আমাদের খুব পরিচিত ফুল হলো এই গাঁদা ফুল। এই গাঁদা ফুল অত্যন্ত উপকারী, অনেকগুলো গুণ আছে যেগুলো হয়তো আমরা অনেকেই জানি না। আশা করি আপনারা, আজকে আমি এদের গুণগুলো বলবো, যা আপনাদের বাসা বাড়িতে প্রায় প্রয়োজন হবে। তো বলি গুণগুলো, প্রয়োজনে লিখে রাখতে পারেন বা মনে রাখতে পারেন বা ভিডিওটা সেভ করে রাখতে পারেন, তাহলে হয়তো কাজে লাগবে। ধরেন হঠাৎ আপনার হাত পা কেটে গেল, রক্ত পড়া বন্ধ হচ্ছে না। আপনি যদি এই গাঁদা ফুল একটু হাতে পিষা ওই জায়গায় লাগাই দেন, আপনার এই কাটা থেকে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। বেশ উপকারী না? এটা আমাদের কাজে লাগতে পারে। ধরেন আপনার শরীরের কোনো অংশ পুড়ে গেল, আপনি যদি ওই পোড়া অংশে এই গাঁদা ফুলের রস যদি লাগান, দ্রুত শুকিয়ে যাবে। এরপরে গাঁদা ফুলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং ফ্লেভোনয়েড। এই অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্লেভোনয়েড ক্যান্সার কোষ ধ্বংস করে। মজার বিষয় না? আপনি শরীরে যে আমাদের এক্সট্রা গ্রোথ হয়, যে সেলের অস্বাভাবিক বৃদ্ধি, যেটা টিউমার বলে, এই টিউমার ধ্বংস করার মতো ক্ষমতা এই গাঁদা ফুলের আছে। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধকারী ক্ষমতা বাড়ায়, সুতরাং গাঁদা ফুল শরীরের রোগ প্রতিরোধকারী ক্ষমতা বাড়ায়। আপনি যদি চা হিসেবে গাঁদা ফুলের চা খান, আপনার হজম শক্তি বৃদ্ধি হবে এবং হাড়ের ক্ষয় রোধ হয় এই গাঁদা ফুলের চা খেলে। তারপরে ধরেন আপনার আমাদের যাদের মুখে ব্রণ হয়, হ্যাঁ, যেহেতু এর অ্যান্টিসেপটিক গুণ আছে, এই মুখের ব্রণে যদি গাঁদা ফুলের রস লাগানো হয় তাহলে বা ভালো হয়ে যায়। তাছাড়া ধরেন আপনার বয়েল হইলো, ফোড়া হইলো, বিভিন্ন ধরনের ঘা হইলো, সেখানে যদি আপনি এই গাঁদা ফুলের রস লাগান, ঘা শুকাইতে সহায়তা করে। আরও যদি বলি, ধরেন যাদের পায়োরিয়া হয়, দাঁত আর মাড়ির সমস্যা হয় বা মুখে দুর্গন্ধ হয়, তারা যদি এই গাঁদা ফুল শুকাইয়া তারপরে সেটা দিয়ে দাঁত মাজেন, তাহলে মুখের দুর্গন্ধ দূর হয়। এরকম আরও অনেক গুণ আছে, তবে এই গুণগুলো বললাম, এগুলো মাথায় রাখতে পারেন। আশা করি আপনাদের বেশ উপকারে আসবে। বর্তমানে আমাদের প্রায় অনেকেরই চর্মরোগ দেখা দিচ্ছে। আর যদি আমরা এই গাঁদা ফুলের রস চর্মরোগে লাগাই, চর্মরোগের ক্ষেত্রেও বেশ উপকারী হবে। ভালো থাকবেন।
এরকম ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে কমেন্টস করবেন। আপনাদের যদি গাঁদা ফুলের উপকারিতা সম্পর্কে আরও কিছু জানা থাকে কমেন্টসে অবশ্যই লিখবেন। এই গাঁদা ফুল থেকে আমাদের হোমিওপ্যাথি একটা ওষুধ তৈরি হয় ক্যালেন্ডুলা, যেটা অ্যান্টিসেপটিক হিসেবে আমরা ব্যবহার করি। ভিডিওটা কেমন হলো জানাবেন, উপকারী হলে ফলো দিবেন এবং পাশে থাকবেন। আশা করি সামনে আরও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।